নমস্কার। গ্রাম বাংলার প্রকৃতি জীবন একদম চারিদিকে সবুজে সবুজে সমাহার, সেই রকম একটা ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে আজকে তুলে ধরছি। এই দেখতে পাচ্ছেন এগুলো কি ফল বলুন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলো হচ্ছে আমাদের দেশি কাপাস তুলো। এই আমার ছেলে আর আমি দুজন মিলে কুড়িয়ে নিচ্ছি। আর এই দেখুন, এই কাপাস তুলো গাছের পাতা। এই গাছটা কিন্তু খুব বিশাল বড় গাছ, আমাদের বাড়ির পাশেই হয়ে রয়েছে। আর এই দেখুন, আমার ছেলে আবার এই গাছের পাশাপাশি এখানে আম পাড়তেও চলে গিয়েছে। এই ছোটো ছোটো চারা গাছগুলো হয়েছে, এইগুলো কিন্তু বড় হলে বড় বড় গাছ হবে। এই দেখতে পাচ্ছেন তুলো ফল। আর এই তুলো ফলগুলো কিন্তু এই ঝড়ে সব পড়েছে, আমি আর আমার ছেলে কুড়িয়ে নিয়ে এসেছি। আবার এই দেখুন পাশে আমও পড়েছে, তাই লোভ সামলাতে পারা যায় না। সেই ছোটোবেলাকে যেন ফিরে ফিরে আসা, এই একটু যে কালবৈশাখী ঝড় হলেই আম পড়ে যাবে, আর তারপর আড়কুশি দিয়ে আম পাড়া, সেই ছোটোবেলাটাকে আবার ফের ফিরে ফিরে দেখা হচ্ছে। আর এই আম পাড়া হচ্ছে। এই দেখুন, একটুকু নাড়া দিলেই পড়ে যাচ্ছে কতগুলো আম। আর তারপরে আমি এই তুলো ফলগুলো রোদ্দুরে দিয়েছিলাম, আর তার থেকে এইভাবে তুলোগুলো সব বের করে নিয়েছি। প্রায় এক বস্তা মতন তুলো হয়েছে। আর এইটা থেকে বালিশ করব। আর এই খোসাগুলো, এগুলো সব জ্বালানির কাজে কিন্তু ব্যবহার হবে। দারুণ জ্বলে কিন্তু, উনুনে রান্না করি তো সকালবেলা করে, সারাদিন তো আমাদের গ্যাসে টুকটাক হচ্ছে। আর যেহেতু বাংলায়, গ্রাম বাংলায় বাড়ি, তাই সকালবেলা রান্নাটা আমি উনুনেই করি। আর এই তুলো ফলগুলো এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর আর দারুণ নরম কিন্তু এই তুলোগুলো। এর আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন এই তুলো দিয়ে আমি বালিশ তৈরি করেছি। আজকেও আমি এই বালিশ তৈরি করছি। এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে আমি একটা প্লাস্টিক ভর্তি করে, বস্তা ভর্তি করে রেখে দেবো। আর তারপরে আমি বালিশের যে খোল কিনতে পাওয়া যায় বাজার থেকে, সেই খোল দুটো কিনে নিয়ে আসবো। বাড়িতেও এর আগে আমি তৈরি করেছিলাম, কিন্তু আমার মেশিনটা এখন খারাপ, তাই আমি এইভাবে তুলোগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে সব তুলোগুলো এক জায়গায় সংরক্ষণ করে নিয়ে আর করব। আর এই গ্রাম বাংলায় বাস করলে কত কী হাতের কাছে পাওয়া যায়, এগুলো আর কিনতে হলো না। এই বালিশ কিন্তু বাজারে এক একটা অনেক টাকা করে দাম। আর যেহেতু ঘরের পাশে তুলো হয়ে যাচ্ছে, তুলোগুলো এইভাবে ছাড়িয়ে নিয়ে বালিশ করতে কার না ভালো লাগে দেখুন। আর পাড়া গায়ে থাকলে কিন্তু কত কিছুই আমাদের, এই যে আমগুলো আমার ছেলে পেড়ে নিয়ে আসলো, কী সুন্দর আর কী মজা করে দেখ যে আমগুলো পাচ্ছে, কুড়িয়ে পাচ্ছে, তারপর গাছে থেকে একটু আড়কুশি দিচ্ছে, সেইভাবে পড়ে যাচ্ছে। এই একটা কিন্তু একটা আলাদা মজাই আছে। এই দেখুন, কথা বলতে বলতে কত তুলো আমার ছাড়ানো হয়ে গিয়েছে, এখনও কতটা তুলো বাকি রয়েছে। এগুলো কিন্তু আমি এক এক করে সব ছাড়িয়ে নেবো। আর এই তুলো গাছ কিন্তু দু রকমের হয়, একটা কাপাস তুলো হয় আর একটা শিমুল তুলো হয়। তাই শিমুল তুলোও ভালো, কিন্তু কাপাস তুলো আমাদের ঘরের পাশে রয়েছে, সেটাও খুব সুন্দর। এই দেখুন কত তুলো হয়েছে। আর এই বালিশের খোর আমি কিনে নিয়ে এসে তার মধ্যে তুলোগুলো ভরে দিচ্ছি এই একটা একটা করে। আর বেশ বড় বড় বালিশ কিন্তু তৈরি হবে। আর এবারে কিন্তু আমি আর পাশ বালিশ করবো না, পাশ বালিশ আমার অনেকগুলো হয়ে গিয়েছে, তাই মাথার বালিশ আমি করছি। আর আমার ছেলে মেয়েগুলোর এমন শোয়া, এদের গোটা পাঁচ ছয় করে বালিশ দরকার। পায়ের তলায় দেবে, ডান হাতের তলায়, বাঁ হাতের তলায়, মাথায়, যেদিকে পারে একটা করে বালিশ এনে দেবে ইচ্ছাদি মতন। আমি তো প্রতি বছর প্রায় 3টে 4টে করে বালিশ এইভাবে তৈরি করি। এই দুটো বালিশ এবছর আমি তৈরি করব। আর তুলো ফলেগুলো, আর তুলো আছে থাক।
একদম নিজেদের মতন করে নিজেদের ঘরের তুলো গাছের ফল দিয়ে আর এইভাবে বালিশ তৈরি করছি, নিজের হাতে একটা তৈরি করা জিনিস, এর যে কি একটা আলাদা মজা আছে, তাই না বলুন? এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বালিশের তুলোগুলো সব ভরা হয়ে গেল। আর তারপর সূচ সুতো দিয়ে আমি এই বালিশের এগুলো সব সেলাই করে দিচ্ছি। যে তুলো ভরা জায়গাটা ফাঁকা ছিল সেটা এইভাবে সেলাই করে দিচ্ছি। এই বর্ষাকালে হোক শীতকালে হোক বালিশগুলো মাঝে মধ্যে একটু রোদ্দুরে দিতে হয়, তাহলে কিন্তু বালিশগুলো থাকেও ভালো। আর ঘাড়ে টাড়ে ব্যথা ট্যাথা হলে সেগুলো কিন্তু এই বালিশ রোদ্দুরে দেওয়ার জন্যই বলে যে তুলোগুলো বসে যায়, তা বালিশ রোদ্দুরে দিলে কিন্তু ঘাড়ে ব্যথা কমে যায়। এগুলো আমাদের মা ঠাকুমাদের আমলে সেই টোটকা যে বালিশ রোদ্দুরে দাও। এই দেখুন, আর একটা বালিশের খোল আমার ভরা হয়ে গেছে, এটাও আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। আর তারপর দুটো নতুন নতুন ওয়ার আছে, এক এক করে আমি সব এই বালিশের ওয়ারগুলোর ভিতরে এই তুলো ভরা বালিশগুলো সব ঢুকিয়ে দেবো। দেখতে পাচ্ছেন? ব্যাস, আমার তৈরি হয়ে গেল দুখানা নতুন বালিশ। যেহেতু গ্রামে আমাদের বাস, তাই বিভিন্ন রকম ফলের গাছ আমাদের আছে। আপনারা নিশ্চয়ই অন্যান্য ভিডিওতে আমাকে দেখেছেন, সেগুলো কিন্তু সমস্ত খাওয়ার ফল, আর এটাও কিন্তু একটা ব্যবহার করার ফল, তুলো ফল। কি ভালো, তাই না বলুন তো? তাহলে সেইভাবে দুখানা নতুন বালিশ নিয়ে তৈরি হয়ে গেল। কেমন লাগলো আপনাদের আমার এই ভিডিওটি? আপনাদের কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কী তুলো ফল দিয়ে ব্যবহার করেন সেটা কিন্তু দেখাবেন, যাদের যাদের গ্রামে বাড়ি আছে, শিমুল তুলো হোক কাপাস তুলো হোক। তাহলে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। দুটো নতুন বালিশ তৈরি করে দিয়েছি, আমার ছেলে মাথায় দিয়ে শুয়ে পড়েছে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। ধন্যবাদ।